মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আগামী পয়লা জুলাই বাংলার রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের পূর্ণ জন্মদিন এবং পাথরমোড়া উচ্চ বিদ্যালয়ের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বৎসরের মতো এবৎসরও বিদ্যালয়ের কৃতি এবং মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বড়জোড়া ব্লক ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আমরা একটি রক্তদান শিবিরের আয়োজন করতে চলেছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিদ্যালয়ের আঠেরো উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী প্রাক্তন ছাত্রছাত্রী সহ সকলকেই রক্তদান শিবিরে এসে মানবতার শ্রেষ্ঠ ধর্মের ব্রতী হওয়ার মানবিক আবেদন জানাই। সৌজন্যে পাথরমোড়া উচ্চ বিদ্যালয়। আগামী পয়লা জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে বিদ্যালয় প্রাঙ্গণে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বোন।